শেরপুরে প্রথমবারের মতো আন্তর্জাতিক শিক্ষা মেলা অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীরা বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও স্কলারশিপের সুযোগ পাবে। ৫ সেপ্টেম্বর শুক্রবার ফ্লাইট ব্লু আয়োজনে শহরের নির্ঝর রেস্তোরাঁ হলরুমে দিনব্যাপী আন্তর্জাতিক শিক্ষা মেলা অনুষ্ঠিত হয়। আরবিএন এডুকেশনের কনসালট্যান্ট নাহিদ হাসান, জাহিদ হাসান, জিহাদ চৌকিদার ও মোহাম্মদ লুৎফর রহমান কাউসার মিয়া শিক্ষার্থীদের পরামর্শ দেন। শেরপুর সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ অধ্যাপক আজম রেজাউল করিম জুয়েল মেলার উদ্বোধন করেন। শেরপুর প্রেস ক্লাবের কার্যকরী সভাপতি রফিক মজিদ অতিথি হিসেবে বক্তব্য রাখেন। মেলায় বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও স্কলারশিপের সুযোগ সম্পর্কে সরাসরি পরামর্শের ব্যবস্থা করা হয়। ফ্লাইট ব্লুর সিইও সালমান সাইফ জানান, শেরপুরের ছেলেমেয়েরা মফস্বল শহর থেকেও বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে। আরবিএন এডুকেশন জিএম নাহিদ হাসান বলেন, শিক্ষার্থীদের উন্নত শিক্ষা নিশ্চিত করতে এ আয়োজন করা হয়েছে। মেলায় জেলার শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন।